Dry yeast, ডিম, Eno, baking powder, baking soda এইসব ছাড়া ঘরোয়া উপকরণে নরম Soft পাউরুটি রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। শুধুমাত্র ঘরে থাকা কিছু উপকরণে নরম Soft পাউরুটি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। পুরো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে রেসিপিটি শুরু করছি। প্রথমে নিয়ে নিলাম হাফ বাটি উষ্ণ গরম পানি। এবার এই পানির মধ্যে অ্যাড করে দিব এক চা চামচ চিনি। চিনিটা আমি ভালো করে পানির সাথে এবার মিলিয়ে নিব। চিনিটা মিলিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করে দিব দুই চা চামচ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এবার ময়দাটা চামচের সাহায্যে ভালোভাবে পানির সাথে মিলিয়ে নিতে হবে, যাতে করে কোনো রকম দলা পেকে না থাকে। মেশানো হয়ে গেছে। এবার এই ময়দার বাটিটা আমি একটা পলিথিনের মধ্যে দিয়ে ভালোভাবে বেঁধে দেব, যাতে কোনো রকম হাওয়া বাতাস না ঢোকে। এবার এই বাটিটা কোনো গরম জায়গায় রেস্টে রেখে দিতে হবে তেরো থেকে চোদ্দো ঘন্টার জন্য। ফিরে আসলাম চোদ্দো ঘন্টা পর। এবার পলিথিনটা খুলে দেখতে হবে আমাদের বাটির কি অবস্থা। দেখুন, আমি খুলে দেখাচ্ছি, বাটির মধ্যে হাজারো বাবলের সৃষ্টি হয়েছে। তৈরি হয়ে গেছে আমাদের ঘরোয়া ইস্ট। এই ইস্ট কিভাবে ব্যবহার করে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক বাটি ময়দার জন্য এক বাটির তিন ভাগের এক ভাগ ইস্ট ব্যবহার করতে হয়। আমি যে পরিমাণ ইস্ট এখানে বানিয়েছি তাতে আমি দুই কাপ ময়দা এখানে ব্যবহার করতে পারবো। এবার অ্যাড করে দিব এক চা চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটা বাদ দিয়ে দিতে পারেন, তবে দিলে পাউরুটিটা খেতে অনেক সুস্বাদু হয়। দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে দেব সাথে চার চা চামচ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার সমস্ত উপকরণ একটু মিলিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। চিনিটা গলে গেলে এর মধ্যে অ্যাড করে দিব এক টেবিল চামচ রান্নার তেল। তেলটা দিয়ে আরও একবার মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে এবার যে বাটি মেপে ইস্ট ব্যবহার করেছি সে বাটি মেপে দুই কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে একটু মেখে নিব। সমস্ত উপকরণ মেশানো হয়ে গেলে এখন অ্যাড করে দিতে হবে একটু উষ্ণ গরম পানি। অল্প অল্প করে উষ্ণ গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা সাধারণত রুটির জন্য আমরা যে ডোটা তৈরি করি তার থেকেও একটু নরম হবে।
পাউরুটির ডোটা যদি শক্ত হয় পাউরুটিটাও কিন্তু শক্ত হবে, তাই খেয়াল করে অবশ্যই নরম করে ডোটা মাখতে হবে। দু থেকে তিন মিনিট মাখার পর যখন হাতের সাথে অল্প অল্প লেগে থাকবে সেই মুহূর্তে হাতে সামান্য একটু তেল লাগিয়ে ময়দাটা আর একটু মথে নিতে হবে। এতে করে হাতে থেকে সমস্ত ময়দা উঠে যাবে। এবার ময়দার ডোটা হাতে নিয়ে একটু উপর থেকে নিচে গুজে গুজে একটা গোল্লা তৈরি করে নিতে হবে। এই গোল্লাটাকে আমরা এখন রেস্টে রেখে দিব দুই থেকে আড়াই ঘন্টার জন্য। যেহেতু ঘরোয়া ইস্ট দিয়ে তৈরি, সময়টা একটু বেশি লাগবে। ফিরে আসলাম আড়াই ঘন্টা পর। দেখুন আগের থেকে ডোটা অনেকটাই ফুলে গেছে। এবার সমস্ত হাওয়া বের করে দিতে হবে। সামান্য একটু ময়দা ছড়িয়ে ডোটা তুলে নিতে হবে। এদিকে একটা বোর্ড নিয়ে তার উপরে কিছু আটা ছড়িয়ে দিলাম। এই আটার উপরে আমি এবার আটার ডোটা দিয়ে দিব। এবার আরও দুই মিনিট হাত দিয়ে একটু মেখে নিব। ভালোভাবে মেখে নিয়ে হাতে নিয়ে একটা গোল্লা পাকিয়ে নিতে হবে। উপর থেকে নিচে গুজে গুজে গোল করে একটা গোল্লা তৈরি করে নিতে হবে, ঠিক আমি যেভাবে তৈরি করে নিলাম। এবার গোল্লাটাকে মাঝখান থেকে ভাগ করে নিতে হবে। চার খণ্ড করে কেটে নিলাম আমি। এবার এই খণ্ডগুলো থেকে একটা খণ্ড আমি নিয়ে লেচি কেটে নিব। হাতে নিয়ে একটা লেচি তৈরি করে বোর্ডের উপর সামান্য আটা ছিটিয়ে দিয়ে এর উপর লেচিটা নিয়ে নিতে হবে। এবার বেলুন দিয়ে লেচিটাকে রুটির মতো করে লম্বা করে বেলে নিতে হবে। দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি, ঠিক একইভাবে লম্বা করে একটা শেপ দিয়ে বেলে নিতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে এবার এই রুটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো তৈরি করে নিতে হবে। ঠিক আমি যেভাবে দেখালাম ঠিক একইভাবে সবগুলো রোল তৈরি করে নিয়ে আমি ফিরে আসলাম। এদিকে একটা স্টিলের প্লেটে সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা এবার সারা প্লেটে আমি ব্রাশ করে দিব। তেলটা ব্রাশ করা হয়ে গেলে এবার এর মধ্যে এক এক করে সমস্ত রোলগুলো দিয়ে দিব। সবগুলো রোল দেয়া হয়ে গেলে এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দুই থেকে আড়াই ঘন্টার জন্য। আগেই বলেছি ঘরোয়া ইস্ট দিয়ে তৈরি করতে গেলে সময়টা বেশি লাগে। দেখুন রুটিটা আগের থেকে ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এবার এর উপর দিয়ে একটু দুধ ব্রাশ করে দিব। এদিকে চুলায় একটা কড়া নিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিয়ে প্রিহিট করে নিলাম পাঁচ মিনিটের জন্য।
এবার ঢাকনাটা তুলে এই প্লেটটা সাবধানে বসিয়ে দিতে হবে কড়ার মধ্যে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে ব্রেক করে নিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট। জালটা অবশ্যই মাঝারি রাখতে হবে, একেবারে কমিয়ে দিলে হবে না। এবার পাউরুটির উপর দিয়ে একটু সাদা তেল ব্রাশ করে দিলাম, যাতে করে রুটিটা উপর থেকে অনেকটা Soft থাকবে। পাউরুটির উপরে কিভাবে এত সুন্দর একটা কালার আসে চুলায় কিংবা গ্যাসের চুলায় কিংবা মাটির চুলায় জানতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে। অবশ্যই একটা টেকনিক ব্যবহার করতে হয়, এমনিতেই এত সুন্দর কালার আসে না। আমাদের পাউরুটিটা কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, যেমন নরম তেমনই Soft, ভিতর থেকে একেবারে দোকানের পাউরুটির মতো জালিদার। দেখুন আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এভাবেই ঘরোয়াভাবে আপনারা কিন্তু বাড়িতেই স্বাস্থ্যকর পাউরুটি তৈরি করে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।